ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে সুন্দরবনের প্রাণী ও প্রকৃতির। মঙ্গলবার আঠাশে মে দুপুর তিনটা পর্যন্ত সুন্দরবনের কটকা ও দুবলা এলাকাসহ বনের বিভিন্ন স্থান থেকে মোট ছাব্বিশটি মৃত হরিণ উদ্ধার করা হয়েছে। আহত অবস্থায় আরও সতেরোটি হরিণ উদ্ধার করেছেন বনরক্ষীরা। হরিণের পাশাপাশি আরও বন্যপ্রাণী মারা যেতে পারে। সেসব মৃত প্রাণীর খোঁজে বনরক্ষীরা তৎপর রয়েছেন। এ তথ্য নিশ্চিত করেছেন সুন্দরবন বিভাগের খুলনা অঞ্চলের বন সংরক্ষক সি এফ মিহির কুমার দো। সংশ্লিষ্ট সূত্র মতে ক্ষতিগ্রস্ত হয়েছে বন বিভাগের পঁচিশটি টহল ফাঁড়ি। লবণ পানি ঢুকে নষ্ট হয়েছে কমপক্ষে আশিটি মিষ্টি পানির পুকুর। সুন্দরবন পূর্ব বন বিভাগের করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা হাওলাদার আজাদ কবির বলেন, সাধারণত জলোচ্ছ্বাস হলে বন্যপ্রাণীরা উঁচু স্থান ও গাছে আশ্রয় নেয়। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বনের ভেতর অধিক উচ্চতায় জলোচ্ছ্বাস হয়েছে, ফলে বনের উঁচু স্থান তলিয়ে যাওয়ায় প্রাণীরা আশ্রয় নিতে সমস্যায় পড়ে। অধিক জলোচ্ছ্বাসের কারণে নিরাপদ আশ্রয়ে যেতে না পেরে হরিণগুলোর মৃত্যু হয়েছে।
কামু এই পতো নাই, চাল দুকে বাজে গেছে, কাঁচা কাপড় বান্ধব সব গেছে।
হাঁস মুরগি মানে কিচ্ছু নাই, একদম সব শেষ।
রাস্তাঘাট নাই, কিছু নাই, আমরা তো পানির উপরে ভাসি সব।
Shornolata news desk, Jessore.